বাবা, বাবা হচ্ছে আমাদের মাথার ছাতা। উনি ঝড় বৃষ্টি রোগ শোক সব কিছুতেই ছায়া দেন। বাবা মানে শত শাসন শর্তেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের জন্য অর্থ সঞ্চয় করা। বাবা মানে কঠোর পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। বাবা মানে বাহিরে রাগী, কিন্তু ভিতরে একজন নরম এবং সৎ মানুষ। বাবা মানে আমি আছি তো ভয় কিসের। বাবা মানে আবদারের এক অফুরন্ত ভান্ডার। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর আঁচ লাগতে না দেওয়া। বাবা মানে যার হাত ধরে প্রথম হাঁটতে শেখা। মিস you বাবা, লাভ you, অনেক ভালোবাসি তোমায়।